আর এক ফোনে বাংলা এবার আমাদের নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। উত্তরবঙ্গের দিকে নজর রাখবো এই কারণে, কারণ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কাল উত্তরের মোট 5 জেলায় অতি ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আরো একবার আপনাদের জানাই, দার্জিলিং, কালিম্পংয়ে, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। আর কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আবহাওয়া অফিস জানবো। পার্থ আমাদের সঙ্গে রয়েছে। পার্থ, কাল উত্তরের মোট 5 জেলায় অতি ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ছাড়া আর কোন কোন জেলায় ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস?
একেবারে তাই, এবং আজ সকাল থেকে কিন্তু সেই পূর্বাভাস দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে এবং বেশ কিছু জেলায় কিন্তু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। বালুরঘাটে গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, পাহাড়ও কালিম্পংয়েও যেমন বৃষ্টি হচ্ছে, দার্জিলিংয়ে বৃষ্টির পূর্বাভাস হচ্ছে। আগামীকাল উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা তো বটেই, সমতলের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং ডুয়ার্সের একাংশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। শুধু উত্তরবঙ্গে নয়, সিকিমেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বিশেষ করে নর্থ সিকিমে অর্থাৎ মঙ্গন নিয়ে বা ভারী বৃষ্টির পূর্বাভাস, তার জেরেই কিন্তু বেশ সতর্ক থাকার পরামর্শ ইতিমধ্যে তিস্তাপাড়ের বাসিন্দাদের কিন্তু দিয়েছে একদিকে সিকিম প্রশাসন, অন্যদিকে কালিম্পং জেলা প্রশাসন। কেননা একদিকে সিকিমে যেমন ভারী বৃষ্টি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিশেষ করে নর্থ সিকিমে, ঠিক তেমনি কালিম্পংয়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। স্বাভাবিকভাবেই তিস্তাপাড়ের বাসিন্দাদের যেমন সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, ঠিক তেমনি সমতলের অন্যান্য জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং ডুয়ার্সের একাংশ কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস থাকছে।
বেশ,
আর সকাল থেকেই কিন্তু সেই যে আবহাওয়ার পূর্বাভাস ছিল যে আজকের থেকে বৃষ্টি হবে, সেরকম বৃষ্টি কিন্তু শুরু হয়েছে গোটা উত্তরবঙ্গ জুড়ে।
সেই অনুযায়ী বৃষ্টিপাত দেখা যাচ্ছে উত্তরবঙ্গে। বেশ, ধন্যবাদ পার্থ। আর পার্থ যেমন উত্তরবঙ্গের কথা জানাচ্ছিল আমাদেরকে, একটু দক্ষিণবঙ্গের দিকে আমরা নজর রাখবো, কারণ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলায় দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে?
আজও কাল ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। তবে উপকূলের জেলাগুলিতে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে এবং ক্রমশ সরে যাবে পশ্চিম এবং উত্তরবঙ্গ লাগোয়া যে জেলাগুলি রয়েছে, এবং সেই জেলাগুলির ক্ষেত্রে যে জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সেই জেলাগুলি হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূম ও মুর্শিদাবাদ। এই 5 জেলায় আজ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি হাওড়া থেকে শুরু করে একেবারে নদিয়া পর্যন্ত সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকালও ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতে পারে বীরভূম এবং মুর্শিদাবাদ এই দুই জেলায়। বাকি অন্যান্য জেলাতেও কিছুটা উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে উপকূল সহ বেশ কিছু জেলাতে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে। আগামীকাল থেকে আরও কিছুটা উন্নতি এবং 2 তারিখ অর্থাৎ শনিবার রবিবার থেকে আবহাওয়ার অনেকটাই উন্নতি হয়ে যাবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের জন্য আজও সতর্কবার্তা রয়েছে, আগামীকাল থেকে সেই সতর্কবার্তা আর থাকবে না এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুনেলা,
পাশাপাশি বিশ্বজিৎ, যেমনটা তুমি বলছিলে, আর কলকাতার আবহাওয়া কেমন থাকবে?
কলকাতার আবহাওয়া স্বাভাবিকভাবেই আজ সকালবেলা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে, তবে আজও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দু এক পশলা। যেমন ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর আগামী 2 ঘন্টার মধ্যে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরকম বিক্ষিপ্তভাবে হালকা দু এক পশলা কিছু সময়ের জন্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আজ এবং আগামীকাল। এবং একইভাবে আজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার থেকে আবহাওয়ার উন্নতি একেবারেই হবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা কমে যাবে কলকাতাতেও শনিবার থেকে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বেশ বেশ,
অর্থাৎ মান্থার যে প্রভাব, সেই প্রভাব অনেকটাই কমে গেছে।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। আর ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ প্রভাব কিন্তু আজও বৃষ্টি রয়েছে। পশ্চিম মেদিনীপুরের একাধিক এলাকায় বৃষ্টি, দফায় দফায় ভিজছে ডেবরা, পিংলা, সবং।